হ্যালো দর্শক, আমরা এসে গেছি ষাট গম্বুজ মসজিদে। আপনারা দেখতে পাচ্ছেন সাইনবোর্ড। এই ষাট গম্বুজ মসজিদ হচ্ছে পিরোজপুর থেকে 28 কিলোমিটার এবং বরিশাল থেকে 94 কিলোমিটার, আর বাগেরহাট শহর থেকে খুব কাছে, 5 কিলোমিটার মতো হবে। এবং আপনারা যখন আসবেন, এসে দেখবেন ষাট গম্বুজ মসজিদের সামনে একটা ফুটওভার ব্রিজ আছে, বাগেরহাটের এই প্রথম ফুটওভার ব্রিজ। তো এটা আপনারা ষাট গম্বুজ মসজিদের সামনে এসে দেখতে পারবেন। চলে আসছি ষাট গম্বুজ মসজিদের গেটের সামনে। এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের গেট এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বিদেশি পর্যটকের জন্য 500 টাকা, দেশি পর্যটকের জন্য 30 টাকা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষার্থী যারা আছে তাদের জন্য 10 টাকা এবং সার্কভুক্ত যে দেশসমূহ আছে তাদের জন্য 200 টাকা করে, আর প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে টিকিট। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ফুট ওভার ব্রিজ আছে এখানে, দুই পাশে রাস্তা, দুই পাশ থেকে গাড়ি চলাচল করছে। আর এটা হচ্ছে খুলনা বাগেরহাট, খুলনা বরিশাল, খুলনা পিরোজপুর রোড লাইনের মেইন রোড, অর্থাৎ হাইওয়ে রোড। এর পাশে আমাদের ঐতিহাসিক নিদর্শন ষাট গম্বুজ মসজিদ। এখানেও আজকে হাজার হাজার দর্শক, হাজার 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 দর্শনার্থী এসেছে। গম্বুজ মসজিদে ঢোকার জন্য টিকিট নিয়েছি আমরা, 30 টাকা করে টিকিট, তিনটা টিকিট।
দেশে বাড়ি?
হ্যাঁ। আমরা ঢুকে পড়লাম টিকিট চেক করাইয়া। ডান পাশে আছে বাগেরহাট মিউজিয়াম এবং এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, কোন দিকে কি আছে না আছে নির্দেশনা দেওয়া আছে। তারপরে এ পাশে আছে কাস্টোডিয়ানের কার্যালয়, বাগেরহাট জাদুঘর। আর এ পাশে আছে সুন্দরবন মসজিদ, শিশু কর্নার আছে এখানে। আমরা দুইজন ঢুকে পড়ছি, আমি আর হুমায়রা ঢুকে পড়ছি, আর বড় ভাই একটু পিছিয়ে পড়ছে, সে আসুক, তারপর আমরা একসাথে ভিতরে ঢুকবো, অর্থাৎ মসজিদের কাছাকাছি যাব। কাছাকাছি গিয়ে আপনাদেরকে দেখাবো। এবং এখানে সবসময় ট্যুরিস্ট পুলিশের গাড়ি থাকে, কোস্ট গার্ড, বাংলাদেশ কোস্ট গার্ডের গাড়ি আছে। দর্শক, এবার দেখতে পাচ্ছেন ষাট গম্বুজ মসজিদের ভিতরের অবস্থা। আজকে যেহেতু ঈদের ছুটির সময়, লোকে একেবারে লোকারণ্য। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন আমাদের বাগেরহাটের ঐতিহ্য, বিশ্ব ঐতিহ্য এবং বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ষাট গম্বুজ মসজিদ।
যেটা নিয়ে আমরা গর্ব করে বলতে পারি যে এই জেলাতে জন্ম নিয়ে গর্ব করি সব জায়গায়, বাগেরহাটের তুলনা যে নেই। আমরা ভিতরে ঢুকবো, আর অনেক লোক এসেছে আজকে, যেহেতু ছুটির দিন এবং ঈদের ছুটির মুহূর্ত, সেহেতু অনেক লোক আসছে। আমরা এখন ভিতরে প্রবেশ করব। এটা হচ্ছে দ্বিতীয় গেট, চারিদিকে লোকে লোকারণ্য। দেখি ভিতরে কি অবস্থা। আমরা আস্তে আস্তে ঢুকে পড়তেছি গেটের দিকে, গেটের থেকে ঢুকছি আর কি। এখন এটা হচ্ছে ফুল ভিউ ষাট গম্বুজ মসজিদের। আসলে আমরা বাগেরহাটের মানুষ, বারবার আমি এই ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে, যারা এখানে এখনো আসেননি এই ঐতিহ্যের অংশ হিসেবে, ঐতিহ্যকে দেখতে, বিশ্ব ঐতিহ্যকে দেখতে এখনো যারা আসেননি, তাদেরকে আমি আহ্বান করবো আমাদের বাগেরহাটে এসে এই বিশ্ব ঐতিহ্যের এই নিদর্শনটা দেখে যাবেন। আর এখানে শতবর্ষী দুটি গাছ আছে, এটাকে বলা হয় রেন্ডি গাছ। আর এ পাশেও একটা আছে, এটাও একটা অনেক বড় ধরনের এবং বয়সী গাছ। আর আমার এই পিছনে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খান জাহান রহমতুল্লাহ আলাইহির অজ্ঞাত অনুসারী ও ভক্তবৃন্দের কবর। এটা হচ্ছে মসজিদের পূর্ব পার্শ্বে। মসজিদের পূর্ব পাশে এই গেট দিকে আমরা ঢুকবো এবং মসজিদের পশ্চিম পাশে আমরা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ঘোড়া দিঘি আছে, সেই দিঘির কাছে আমরা গিয়ে আপনাদেরকে দেখাবো। আমরা যাচ্ছি মসজিদের ভিতরের দিকে। আমাদের ষাট গম্বুজ মসজিদের ভিতরের অবস্থা আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়েও দেখাবো যে ষাট গম্বুজ মসজিদের ভিতরের কি অবস্থা এবং কতগুলো গম্বুজ আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। মসজিদের পবিত্রতা রক্ষার্থে মাইকিং করা হচ্ছে, যাতে সবাই মাইকিং অনুযায়ী চলে, যাতে মসজিদের পবিত্রতা রক্ষা করে। সেজন্য বারবার মাইকিং করে দর্শনার্থীদেরকে সতর্ক করা হচ্ছে, জানানো হচ্ছে। এবং এখানে হচ্ছে মসজিদের মেম্বার, হয়তোবা এখানে হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি নামাজ আদায় করছিল। এখন বাজে 11:56। ওই পাশে এক পার্শ্ব আর এই পাশে হচ্ছে মসজিদের একটা অংশ। তো এই মসজিদটা আমরা ষাট গম্বুজ বলি যদিও, কিন্তু আসলে এই মসজিদে 66টা গম্বুজ আছে, 81টা গম্বুজ আছে, যেটা আমরা হিসাব করলে বুঝতে পারি। কারণ এই দেখেন, এই জায়গায় একটা গম্বুজ, এরকমের গম্বুজ দৈর্ঘ্যে আছে 11টা এবং প্রস্থে আছে 7টা, অর্থাৎ 7 11 77। এবং চার কর্নারে চারটি বড় বড় গম্বুজ আছে, মোট 81টা গম্বুজ আছে ষাট গম্বুজ মসজিদে। এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অনেক পূর্বেকার ইট, অনেক আগের প্রাচীন আমলের ইট। এগুলো হচ্ছে চুন সুরকি দিয়া গাঁথনি দেওয়া। এবং মসজিদের যে দেয়াল, এই দেয়ালটা অনেক পুরু, অনেক পুরু আছে। এখানে কোরআন শরীফ রাখার জন্য জায়গা করা হয়েছিল। তখনকার মানুষের কত সুন্দর কৌশল, মানে তাদেরকে যে নির্মাণ কৌশল দেখলে অবাক হতে হয়। তো আমরা এখান থেকে যদি তাকাই তাহলে ওই কর্নারে মসজিদ, আমি মসজিদের এখন আছি উত্তর পার্শ্বে, আর ওইটা হচ্ছে দক্ষিণ পার্শ্ব। এভাবে আমাদের মসজিদে সাতটা স্টেপ আছে, এক এক স্টেপে দুইটা করে কাতার দেখতে পাচ্ছি আমরা। এরকম করে সাতটা স্টেপ আছে, সাত স্টেপে সাতটা করে গম্বুজ এবং লম্বায় 11টা গম্বুজ, অর্থাৎ 7 11 77টা গম্বুজ আছে, প্লাস চার কর্নারে চারটি বড় বড় গম্বুজ আছে। মোট এই মসজিদে গম্বুজ সংখ্যা হচ্ছে 81। তো আমরা আপনাদেরকে আমি দেখাইলাম যে আমরা আমাদের ঐতিহ্যটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারাও যারা আছেন এসে মসজিদের সৌন্দর্য উপভোগ করবেন, এই ঐতিহাসিক স্থান ঘুরে দেখবেন, সেই দাওয়াত রইল আপনাদের। হ্যালো দর্শক, আমরা এবার এসেছি ষাট গম্বুজ মসজিদের পশ্চিম পাশে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের পশ্চিম পাশে, পশ্চিম পাশের ভিউ। আর এই মসজিদের ঠিকই আরও পশ্চিম পাশে আমরা আপনাদেরকে এখন যেটা দেখাবো এটা হচ্ছে ঘোড়া দিঘি নামে পরিচিত। আপনারা জানবেন হয়তো বাগেরহাটে কয়েকটা দিঘি আছে, বিখ্যাত দিঘি, তার মধ্যে একটা হচ্ছে ঘোড়া দিঘি, একটা হচ্ছে দরগা দিঘি, আর একটা হচ্ছে পচা দিঘি। তো এটা হচ্ছে ঘোড়া দিঘি। আমরা এখন আছি ঘোড়া দিঘির ওই পাশে, ধু ধু করে কিছুই দেখা যায় না সেরকম ভাবে। তো আসলে আজকে ছুটির দিন যেহেতু অনেক দর্শনার্থী এসেছে, উপচে পড়া ভিড় বলা যায়, অনেকে এসেছে। তো আমরাও এসেছি আমাদের সেই ঐতিহাসিক নিদর্শন দেখতে, আপনাদেরকে দেখাতে আসছি। আমরা তিনজন আসছি আজকে ঘুরতে, এই যে আমরা তিনজন। তো আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাই, আমাদের সাথেই থাকুন পরবর্তী।